জ্যাসকে বাঁচাতে মরিয়া হয়ে গেল স্বয়ম্ভু। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় উৎসব মুখার্জির হয়ে প্রশ্ন করতে থাকে চন্দ্রবদন আর বলে, বলো সেদিন রিসর্টে উৎসব কার সাথে ছিল আর কী বা করছিল? কেন চুপ করে আছো কেন, উত্তর দিচ্ছ না কেন বলো? জগদ্ধাত্রী তখন স্বীকার করে আর বলে, সেদিন উৎসব আমার সাথে থাকার প্ল্যান করেছিল, ওর এক্স লাভার হচ্ছে আমি, জ্যাস সান্যাল। কিন্তু আমি খুব ভালো মতনই বুঝতে পেরেছিলাম যে উৎসব একটা ক্যারেক্টারলেস ছেলে, ওর সাথে অন্তত থাকা যায় না, তাই আমি ওর সাথে নিজে ব্রেকআপ করেছিলাম। সেই কথাটা উৎসব মুখার্জি নিশ্চয়ই খুব ভালো মতো জানে, তাই না উৎসব মুখার্জি? তখনই মেহেন্দি বলে, দিদি তুই চুপ কর, তুই আর এ সমস্ত কথা বলিস না, কেন এগুলো বলছিস বলতো? তখন জগদ্ধাত্রী বলে, বলতে যে আমাকে হবেই, উৎসব মুখার্জি যেই যেই অন্যায়গুলো করেছে তার শাস্তি তো উৎসব মুখার্জিকে পেতেই হবে, তাই না উৎসব মুখার্জি? এর মধ্যেই বৈদেহী তখন বলে, কৌশিকী কৌশিকী তুমি ওকে থামাও, ওকে বারণ করো, ও যেন এই সমস্ত কথাগুলো না বলে, বারণ করো কৌশিকী। কৌশিকী তখন বলে, কেন বারণ করবো বলো তো কাকিমণি? এতক্ষণ ধরে তো তোমার ছেলে একটা অন্যায় কাজ করছিল, তুমি বারণ করেছিলে? জগদ্ধাত্রী যেটা করছে সেটা একদম ঠিক করছে, ওকে আমি কোনোভাবেই আটকাবো না, ওর এই কথাগুলো বলাটা দরকার। চন্দ্রবদন বলে, জগদ্ধাত্রীর সাপোর্টে কথা বলতে বলতে তুইও আজকাল কেমন যেন হয়ে গেছিস কৌশিকী, ঠিককে ঠিক আর ভুলকে ভুল বলতে পারিস না। কৌশিকী তখন বলে, কে বলেছে, কে বলেছে যে আমি ঠিককে ঠিক আর ভুলকে ভুল বলতে পারি না? তোমরা আমাকে এখনও চিনতে পারোনি। আর এর মধ্যেই জগদ্ধাত্রী বলে, সেদিন উৎসব রিসর্টে ছিল আর মালা ছিল র্যাম্প ওয়ার্ক করতে ব্যস্ত, আর সেই দিনকার ওদের কোনো রেজিস্ট্রি হয়নি। ম্যারেজ রেজিস্ট্রার নিজে সে কথা স্বীকার করেছে যে এই সার্টিফিকেটটা পুরোটাই ভুয়ো, এই সার্টিফিকেটের কোনো মূল্য নেই। তাহলে মালা চ্যাটার্জি, তোমাদের বিয়েটা হলো কি করে? এরপর মালা আর কোনো উত্তর দিতে পারে না। উৎসব তখন বলে, এই জগদ্ধাত্রী, তোমার সম্মান নাই থাকতে পারে, কিন্তু আমার সম্মান আছে, তুমি এইভাবে আমাকে অপমান করতে পারো না, তার কোনো অধিকার আমি তোমাকে দেইনি। কথাটা বুঝতে পেরেছ? জগদ্ধাত্রী কিছু বলার আগেই কৌশিকী বলে আর বলে, এই উৎসব, তুই কাকে কি বলছিস ভুলে যাস না, জগদ্ধাত্রী কিন্তু এই বাড়ির বড় বউ, ওর সাথে ভালোভাবে কথা বলতে শেখ। উৎসব তখন বলে, কি করে বলবো, কি করে বলবো বড়দি, আমি তো একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, কি হচ্ছে এগুলো আর কেনই বা হচ্ছে, কি করে মেনে নেব বলতো সবটা?
মেহেন্দি তখন বলে, তুমি তো অন্যায় করেছো উৎসব, সে কথা স্বীকার করতে পারছো না কেন? উৎসব তখন বলে, আমি কোনো অন্যায় করিনি, আমি যা করেছি তা একদম ঠিক কাজই করেছি। এরপর জগদ্ধাত্রী বলে, তুমি কি ঠিক করেছো আর কি ভুল করেছো সেটা তো আমরা নিজের চোখেই দেখতে পেলাম আর প্রমাণও করে দিলাম। উৎসব, তুমি একের পর এক মেয়েকে ঠকিয়েছো, তুমি নিজের ক্ষমতা অপব্যবহার করেছো, মেয়েদেরকে নিয়ে তুমি ফুর্তি করতে চেয়েছো, সেই সমস্ত কথা তুমি নিজের মুখে স্বীকার করো। আর বৈদেহী মুখার্জি, আপনি যে আপনার ছেলেকে ঠিক মতন মানুষ করতে পারেননি সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এর মধ্যে উৎসব জগদ্ধাত্রীর সম্বন্ধে খারাপ কথা বললে জগদ্ধাত্রী ঠাস করে উৎসবকে চড় মেরে দেয়। আর তার মধ্যে উৎসব কিছু করতে গেলে স্বয়ম্ভু তখন বলে, একদম না, আমার জগদ্ধাত্রীর গায়ে হাত দেওয়ার মতন ভুল করিস না, তার ফল কিন্তু খুব একটা ভালো হবে না। আর জগদ্ধাত্রী, তুমি ওকে এখানে মেরো না, দরকার পড়লে ডিপার্টমেন্টে নিয়ে গিয়ে ওকে উচিত শিক্ষা দাও, কিন্তু ওকে কোনোভাবেই এখানে কিছু করো না। এদিকে দেখা যায় বৈদেহী মুখার্জি তো প্রচণ্ড রাগারাগি করতে থাকে, কেন জগদ্ধাত্রী এই জিনিসগুলো করছে কিছুতেই মেনে নিতে পারছে না। তার মধ্যে মালা চ্যাটার্জি পুরোপুরি চুপ করে গেছে। মালার কাছ থেকে সব কিছু নিয়ে মেহেন্দিকে পরিয়ে দেয় জগদ্ধাত্রী আর বলে, এগুলো যার গলায় মানায়, যার মাথায় মানায় সেই পরবে, অন্য কেউ এগুলো কোনোভাবেই পরবে না। তাহলে মালা চ্যাটার্জি, আরও একটা নাটকের কথা বলি, আমি তো জীবনে কোনোদিন শুনিনি স্বামী স্ত্রীর বেডরুমে কখনো সিসিটিভি ক্যামেরা লাগানো থাকে নাকি। আমি যখন তোমার ফ্ল্যাটে যাই আর সেখানে গিয়ে যখন দেখি তোমার বেডরুমে সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, তখনই আমার সন্দেহটা বাড়ে। আসলে ফরেন্সিক ডিপার্টমেন্টের ডক্টররা নিজেরাই প্রমাণ করে দিয়েছে যে তোমার পিঠে যেই ছুরিটা বেঁধেছিল সেটা নিতান্তই একটা ফলস, সাজানো গোছানো নাটক। আসলে তুমি নিজেই উৎসবের হাতে ছুরিটা দিয়ে নিজেই নিজের পিঠে বিঁধে দিয়েছিলে, প্রমাণ করতে চেয়েছিলে উৎসব তোমাকে মারতে চেয়েছে, আর সেই মতো সিসিটিভি ফুটেজটাও রেখে দিয়েছিলে, তাই তো? আর এই সিসিটিভি ফুটেজটা দিয়েই তুমি ব্ল্যাকমেল করতে শুরু করো, তারপরেই মুখার্জি বাড়িতে চলে আসো। কি ভেবেছো আমি কিছু বুঝতে পারিনি? সবটা সবটা কিন্তু একেবারে খাতায় ছকে ফেলা হয়েছে, তুমি চাইলেও এখন আর কোনোভাবেই অস্বীকার করতে পারবে না। এবারে কিন্তু আমি সাধু বটব্যালের হাতে তোমাকে তুলে দেব, তারপর সাধু বটব্যাল কী সিদ্ধান্ত নেয় সেটাই হবে দেখার। এর মধ্যেই কাকলি দেবীর সামনে ভুয়ো ম্যারেজ রেজিস্ট্রি সার্টিফিকেটটা ছিঁড়ে কুটি কুটি করে ফেলে দেয় জগদ্ধাত্রী আর বলে, মালা চ্যাটার্জির সাথে কোনোভাবেই উৎসব মুখার্জির বিয়ে হতে পারে না। উৎসব, মেহেন্দি তোমাকে ভালোবাসে, পাগলের মতো তোমাকে ভালোবাসে, আর তুমি শেষে এই কাজগুলো করলে, এটা যে তুমি কত বড় ভুল করলে সেটা ঠিক প্রমাণ হয়ে যাবে উৎসব। এরপরে দিবানাথ মুখার্জি বলে, ছি উৎসব, তোকে যত দেখি অবাক হয়ে যাই আর ভাবি কি করে তুই এত বড় অন্যায় করতে পারিস।
এবার বস, বিয়ের পিঁড়িতে বস, এক্ষুনি তুই বিয়ে করবি মেহেন্দিকে, তোর হাতে এই একটা মাত্র উপায়ই রয়েছে। উৎসব আর কোনো কথা বলতে পারে না, কারণ খুব ভালো মতনই জানে এখন যদি সে কোনো কিছু বলে তাহলে তাকে নিয়ে টানাটানি করবে সাধু বটব্যাল। তাই বিয়ের পিঁড়িতে চুপচাপ করে বসে পড়ছে। আর এদিকে কৌশিকী কাকলি দেবীকে বলে, জানেন তো আমি না কোনো কাউকে না খাইয়ে বাড়ি পাঠাতে পারি না, আমাদের এখানে কাঙালি ভোজনের আয়োজন করা হয়েছে, প্লিজ আপনি খেয়ে যাবেন। আপনি যদি না খেয়ে যান তাহলে আমার মোটেই ভালো লাগবে না, আপনি একেবারে খেয়ে দিয়ে দরকার পড়লে নিয়ে তারপর যাবেন। কাকলি দেবী তো কোনোভাবেই কৌশিকীর এই কথাটাকে মেনে নিতে পারে না। এদিকে ঠিক সেই মুহূর্তেই গুন্ডাগুলো পুরো চারিদিক ঘিরে ফেলেছে। একজন তো কৌশিকী মুখার্জিকে টার্গেট করে, অন্যজন জগদ্ধাত্রীকে টার্গেট করে। জগদ্ধাত্রীকে যখনই কেউ মারতে যাবে স্বয়ম্ভু তো দেখে নিয়েছিল। এরপর স্বয়ম্ভু তার দিকে গুলি করে, এরপর ছুটে যাচ্ছে। আর অন্যদিকে কৌশিকীকে মারতে গেলে জগদ্ধাত্রী সেই গুন্ডাটাকে পুরোপুরি এনকাউন্টার করে দেয়। এরপর কাকলি দেবী আরেকটা গুন্ডাকে ইশারা দেয় জগদ্ধাত্রীকে শেষ করে দেওয়ার জন্য। এরপর সেই গুন্ডাটা এসে জগদ্ধাত্রীর পেছনে এমনভাবে বাড়ি মারে লাঠি দিয়ে যে জগদ্ধাত্রী ব্যথায় ছটফট করতে শুরু করে দেয়। জগদ্ধাত্রীর এই অবস্থা দেখে কৌশিকী থেকে শুরু করে প্রীতি, জেঠিমণি সবাই তো অবাক হয়ে গেছে। আর তার মধ্যেই জগদ্ধাত্রী স্বয়ম্ভু স্বয়ম্ভু বলে চিৎকার করতে থাকে। স্বয়ম্ভু তো এখনও আসেনি। জগদ্ধাত্রী ছটফট করতে করতে মাটিতে পড়ে যায় আর অজ্ঞান হয়ে যায়। স্বয়ম্ভু এসে বলে, কেউ প্লিজ অ্যাম্বুলেন্স ডাকো, জগদ্ধাত্রী তোমার কিছু হতে পারে না, আমি তোমাকে ঠিক সুস্থ করে তুলবো জগদ্ধাত্রী, তুমি চিন্তা করো না। এরপর জগদ্ধাত্রীকে কোলে করে নিয়ে হসপিটালে যাচ্ছে স্বয়ম্ভু। জগদ্ধাত্রীকে বাঁচাতে মরিয়া হয়ে উঠেছে স্বয়ম্ভু।